হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। তো তোমাদের বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় কিন্তু আমাদের এই ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, অবশ্যই ফেসবুকটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউবে জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে first question, Indian Republican Army কে প্রতিষ্ঠা করেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি সূর্য সেন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নির্বাসনের স্বাধীনতা কার আত্মজীবনী? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি দলাই লামা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হোমরুল লীগ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি উনিশশো ষোলো সালে হোমরুল লীগ প্রতিষ্ঠিত হয়। তার সাথে মনে রাখতে হবে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট। পুনা চুক্তি হয়েছিল উনিশশো বত্রিশে, পুরন্দরের সন্ধি হয়েছিল ষোলোশো পঁয়ষট্টিতে এবং সলবায়ের সন্ধি হয়েছিল সতেরোশো বিরাশিতে। এগুলো কিন্তু নোট করে রাখবে, কারণ বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, ভূমিকম্প কোন যন্ত্র দিয়ে মাপা হয়? তো চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ সিসমোগ্রাফ যন্ত্রে দিয়ে কিন্তু ভূমিকম্প মাপা হয়। এবার কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, এই কোশ্চেন কিন্তু কনফিউশন করার জন্য ঘুরিয়ে ফিরিয়ে অনেক রকমভাবে আসে। এবার ভূমিকম্পের যদি তীব্রতা বলে তাহলে কিন্তু রিক্টার স্কেল, এটা ঘুরিয়ে ফিরে কিন্তু দেয় স্টুডেন্টদের কনফিউশন করার জন্য। তাই যখন বলবে ভূমিকম্পের কোন যন্ত্র দিয়ে মাপা হয় তখন হবে সিসমোগ্রাফ, এবং ভূমিকম্পের তীব্রতা যদি উল্লেখ করে দেয় তাহলে রিক্টার স্কেল, ঠিক আছে। তার সাথে মনে রাখতে হবে বায়ুর চাপ হচ্ছে ব্যারোমিটার দিয়ে মাপা হয়, আর বায়ুর আর্দ্রতা হাইগোমিটার দিয়ে মাপা হয়। চলো নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার কবে ভারত আক্রমণ করে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান সি তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে কিন্তু আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। কিছু ইম্পর্টেন্ট জিনিস মনে রাখতে হবে যে আরবরা সিন্ধু জয় করে কিন্তু সাতশো বারো খ্রিস্টাব্দে, এবং নাদির শাহ ভারত আক্রমণ করে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, এবং কলিঙ্গ যুদ্ধ হয় দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এই সালগুলোও কিন্তু মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন এসে যায়, অবশ্যই নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, হ্যালির ধূমকেতু শেষবারে কবে দেখা গিয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো ছিয়াশি সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আবার এখানে একটু ইম্পর্টেন্ট তোমাদের বলে দিই, আবার দেখা যাবে তোমাদের কিন্তু দু হাজার একষট্টি সালে হ্যালির ধূমকেতুকে আবার দেখা যাবে, ঠিক আছে, এটাও তোমরা নোট করে রাখবে। আর তোমরা কমেন্টে বলবে কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়, সেটা কমেন্টে বলবে। নেক্সট কোশ্চেন, সন্ধ্যাকর নন্দী কার সভাকবি ছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে মদন পাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে কবে প্রথম কম্পিউটার আগমন ঘটে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি উনিশশো পঞ্চান্ন সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মুখ্য নির্বাচন কমিশনারের মেয়াদ কত? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি ছ বছর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সংশোধনীকে মিনি আইন বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বা মিনি আইন বলা হয়, যেটা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে কিন্তু হয়েছিল। ঠিক আছে, সরি এখানে সালটা উনিশশো সাতষট্টি হবে না, উনিশশো ছিয়াত্তর সাল হবে তোমাদের এখানে। ঠিক আছে, মানে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। ওকে, এখানে টাইপিং মিস্টেক আছে। চলো নেক্সট কোশ্চেন, প্রতি এক ডিগ্রি দ্রাঘিমা জন্য সময়ের পার্থক্য কত হয়? এখানে স্পেলিং মিস্টেক আছে। প্রতি এক ডিগ্রি দ্রাঘিমা সময়ের পার্থক্য কত হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান সি চার সেকেন্ড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জোনাকি পোকার মধ্যে কি থাকার জন্য আলো জ্বলে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে লুসিফেরিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আটত্রিশতম প্যারালাল লাইন কোন দুটি দেশের সীমারেখা? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে কিন্তু আটত্রিশতম প্যারালাল আছে। নেক্সট কোশ্চেন, মানুষের চোখে কোন স্নায়ু থাকে? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান সি অপটিক্যাল স্নায়ু হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মৎস্য চাষ সম্পর্কিত বিজ্ঞানকে কি বলে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে পিসিকালচার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে সর্বনিম্ন বয়স কত লাগে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি পঁয়ত্রিশ বছর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? ভিভিআই কিন্তু কোশ্চেন, সতেরো নম্বরের সঠিক উত্তর অপশান এ কোচবিহার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের পঞ্চায়েত রাজ ব্যবস্থা কয়টি স্তর রয়েছে? প্রত্যেকে পারবে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি তিনটি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইংরেজি ভাষা ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে বেঙ্গল গ্যাজেট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে ভোটদাতার বয়স আঠেরো করা হয়েছে? ভোটদাতার যে বয়স আছে আঠেরো করা হয় কত সালে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে উনিশশো উননব্বই সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। কততম সংবিধান সংশোধনী অনুযায়ী এই আঠেরো বছর করা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন, পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে হুমায়ুন ও শের খান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্লাইকোজেন কোথায় সঞ্চিত হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি যকৃৎ হবে এক্ষেত্রে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন, প্রথম পানিপথের যুদ্ধে বাবর কাকে পরাজিত করেছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি ইব্রাহিম লোদি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোন যৌগটি থার্মোপ্লাস্টিক? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি পিভিসি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জলে দ্রবণীয় ভিটামিন কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, মানে উপরের সবকটি বি সি পি এই তিনটি কিন্তু জলে দ্রবীভূত ভিটামিন। আর ফ্যাটে দ্রবীভূত ভিটামিন কি সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের হোমওয়ার্ক, ফ্যাটে দ্রবীভূত ভিটামিনগুলির নাম কি, এটা অবশ্যই হোমওয়ার্ক, প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আর পুরো সেন্টেন্সে লিখবে, ঠিক আছে? কোশ্চেনটা উল্লেখ করে পুরো সেন্টেন্সে লিখবে, তাহলে আমারও বুঝতে সুবিধা হয়, তাহলে কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি। আজকে তোমাদের পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে কিন্তু জিকে ক্লাস আসে, তাই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, সকাল দশটায় কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে জিকে ক্লাস আসে, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।